ব্যক্তি ব্যক্তির রোজা আল্লাহর দরবারে কবুল হয় না এই দু ধরনের ব্যক্তি যতই রোজা রাখুক না কেন তার কোন প্রতিদান তারা পাবে না রাসুল্লাহ সাল্লু আলহিবাসাল্লাম বলেছেন এই দুই ধরনের ব্যক্তিকে আমি সাফায়াত করব না এবং তাদের আমি উন্মাদ বলেও পরিচয় দিব না কোন দুই ধরনের ব্যক্তি যাদের রোজা আল্লাহ দরবারে কবুল হয় না অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে মিলে নেবেন আপনি তাদের মধ্যে আছেন কিনা প্রিয় দর্শক আপনি যদি রাসুল্লাহ সাল্লু আলহুয়া বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং রাসুল্লাহ সাল্লু আলহিউাল্লামকে ভালোবাসতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন রোজার মাস গুনা মাফের মাস রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহুয়া বলেছেন যে ব্যক্তি রমজান মাসে তার গুনা থেকে মাফ পেল না সে ধ্বংস হোক মুসলমানরা পবিত্র রমজান মাসে সকলেই রোজা রাখার চেষ্টা করেন কিন্তু এই রোজার যদি কোনো প্রতিদানই নাই পায় তাহলে আমাদের মতো কপাল পড়া আর কেউ নেই কেন রোজা কবুল হয় না এবং কোন দুই ধরনের ব্যক্তির রোজা কবুল হবে না চলুন জেনে আসি রোজাদারের জন্য জানাতে প্রবেশের জন্য বিশেষ দরজা রায়হান থাকবে বলেও হাদিসে এসেছে ওই ভিআইপি দরজা দিয়ে শুধু রোজাদার গণই জানাতে প্রবেশ করবেন কিন্তু কিছু মানুষের রোজা আল্লাহ দরবারে কবুল হয় না তারা রোজা রাখলেও কোনো প্রতিদান পাবে না রোজা কবুল না হওয়ার কারণ কিছু মুসলমান রোজার মাসিয়ে রোজা রাখার পরেও এর প্রতিদান ও ফজিলত থেকে বঞ্চিত থেকে যাবেন এক নম্বরে সেই ব্যক্তি রোজা আল্লাহর দরবারে কবুল হবে না যিনি রোজা রেখে অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না রাসুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ থেকে পাপাচার থেকে নিজেকে বিরত রাখতে পারেনি তার পানাহার ত্যাগ করার কোনো দরকার নেই কাজেই প্রথম শর্ত হলো রমাজানের আগেই নিজেকে সকল ধরনের পাপাচার থেকে বিরত রাখতে হবে ও রোজা রেখে আল্লাহর কাছে সকল ধরনের পাপাচার থেকে পানাহা চাইতে হবে রোজা রেখেও যদি সমান তালে পাপের সাথে সম্পর্ক থাকে সে রোজার কোনো প্রতিদান হাসরের ময়দানে সে পাবে না মন আল্লাহ তালা পবিত্র কোরআনে যেমন যা বলেছেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে তোমরা মুত্তাকি বা আল্লাহ ভিড় হতে পারো সোরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি জিবরান আলাহি ওয়াসাল্লাম রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের নিকট বলেন যে ব্যক্তি তার পিতামাতার কাউকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে কিন্তু তাদের খেদমত বা সেবা যত্ন করেনি জানাতের মালিক হতে পারেনি সে ধ্বংস হোক উত্তরে রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বললেন আমিন রোজা কবুল না হওয়ার দ্বিতীয় কারণ হলো যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতার প্রতি সদয় নয় এবং তাদের খেদমত থেকে বিরত থাকে মা বাবা বৃদ্ধ বয়সী সন্তানের জন্য নাজাতের উসিলা হয় কাজে যে ব্যক্তি মা বাবার মনে কষ্ট দিয়ে আল্লাহকে খুশি রাখতে চায় আল্লাহ তার প্রতি রাগান্বিত থাকে ও রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কখনোই তাকে উম্মত বলে পরিচয় দেবে না প্রিয় দর্শক এই দুই ধরনের ব্যক্তি যত রোজা রাখুক না কেন তার কোনো প্রতিদান তারা পাবে না অবশ্যই আমাদের প্রকৃত মুমিন হতে হবে ও প্রকৃতপক্ষে আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে ইসলাম গ্রহণ করতে হবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রোজা ও কুরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে রোজা বলবে হে আল্লাহ তাকে দিনের বেলায় পানাহার ও গুনসংগম থেকে পূর্ণ বিরত রেখেছে তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন বলবে আমি তাকে রাতের নিদ্রা থেকে বিরত রেখেছি কাজেই তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন তা দর্শক আজ পর্যন্তই আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন